এই মুহূর্তে ভারত এমন এক অবস্থা রয়েছে, অবস্থানে রয়েছে, যেখানে পাকিস্তানকে সবক শেখানোর পর এরপর সবক শেখাতে হচ্ছে দেশের ভেতরের শত্রুদেরও। এক এক করে এক এক করে তাদেরকে নিকেশ করার কাজও চলছে। কিন্তু তাদের কি, যারা ঘরে বসে রয়েছে? আমরা বলি ঘর শত্রু বিভীষণ একটা কথা রয়েছে, যদিও সেই কথাটা কোনো অংশে ঠিক কথা নয়। কারণ ঘরের শত্রু বিভীষণ বলতে যেটা আমাদের একটা শ্রেণী বা আমি জানি না কোথা থেকে যারা মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন তাদের জন্য জানিয়ে রাখা ভালো বা বলে রাখা ভালো যে বিভীষণ ধর্মের পক্ষে লড়াই করেছিলেন, তিনি রামকে সাহায্য করেছিলেন, তিনি আসলে অন্যায়কে বরদাস্ত করেননি। তাই আসলে ঘর শত্রু বিভীষণ বলে আমরা চিরকাল বিভীষণের উদ্দেশ্যকে ছোট করে এসেছি। ঘর শত্রু বিভীষণ নয়, প্রত্যেক ক্ষেত্রে উদাহরণ হওয়া উচিত আমাদের রাজ্যে বসে থাকা মীরজাফর কারা, বেঈমান কারা, নেমোখারাম কারা, গাদ্দার কারা, যারা এদেশে থেকে এদেশের খেয়ে পড়ে প্রত্যেক মুহূর্তে অন্য দেশের হাত শক্ত করছে। কেন বলছি কথা? কারণ সম্প্রতি আপনারা জানেন যে বাংলাদেশ প্রতিবেশী দেশ, এইটুকু ছোট্ট একটা দেশ বাংলাদেশ, আমি বলছিলাম বিগত তিন চার দিন ধরে বলছিলাম যে কুপুত্র যদি বা হয় কুমাতা কভু নয়, কিন্তু সেই বাংলাদেশ প্রতি মুহূর্তে যতখানি সম্ভব চেষ্টা করে যাচ্ছে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করার। প্রত্যেক মুহূর্তে তার উদাহরণ পাওয়া যাচ্ছে। আজকেও দেব, আজকেও সোজাসুজি স্বর্ণালীতে একের পর এক উদাহরণ তুলে ধরে বলবো যে এই ছোট্ট দেশটাকে একেবারেই ক্ষমা করা উচিত নয় ভারতের, বরং আরো সবক শেখানো উচিত, আরো সবক শেখানো উচিত। কারণ বাংলাদেশ এখন যিনি চালাচ্ছে muhammad yunus, তার উদ্দেশ্যটাই ভুল। দেশের স্বার্থে চলছে না muhammad yunus, আসলে দেশের মানুষ দেশের সম্পদ নিয়ে ছেলে খেলা করছে, নিজস্ব ব্যক্তির স্বার্থ চরিতার্থ করছে। আরো একবার স্পষ্ট হয়ে গেছে, muhammad yunus চীনের দালালি করে যাচ্ছে, পাকিস্তানের দালালি করে যাচ্ছে, ভারতের ভূখণ্ড নিয়ে শকুনের নজর দিয়ে বসে রয়েছে। চীনকে খুশি করার জন্য কখনো সেভেন সিস্টার্স এর কথা বলছে, কখনো চিকেন স্নেকের কথা বলছে। তার নজর হচ্ছে ভারতের উত্তর পূর্ব অংশে অশান্তির আবহ তৈরি করা এবং সমস্ত জঙ্গিদেরকে খুলেআম খোলা ছুট দিয়ে দিয়েছে, যাতে তারা প্রত্যেক মুহূর্তে এই পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে বিভিন্ন রকমের কার্যকলাপ করতে পারে। এই muhammad yunus, আর এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। আমি বলেছিলাম যে এর আগে এখনো পর্যন্ত তিন দিন হয়ে গিয়েছে, ভারতের হাতে পায়ে ধরার পরেও, muhammad yunus উপদেষ্টা পাঠানোর পরেও ভারত কোনো বন্দর খুলে দেয়নি। শুধুমাত্র সমুদ্র বন্দর অর্থাৎ দুটো পোর্ট খোলা রয়েছে, কলকাতা পোর্ট আর অন্যদিকে মুম্বাই পোর্ট। সেখানে গিয়ে ব্যবসা করতে হলে করো, না হলে যা খুশি করো।
এত কিছুর পরে অন্য দেশ হলে সবকিছু ছেড়ে সেই দেশের মানুষের, ব্যবসায়ীদের স্বার্থ ভেবে আগে দৌড়ে এসে হাতে পায়ে পড়তো। muhammad yunus লোক পাঠিয়েছে, কিন্তু আরো তলে তলে অন্য ষড়যন্ত্র করেছে। কি সেই ষড়যন্ত্র এক এক করে আজকে পর্দা ফাঁস করব আর বলবো যে কেন muhammad yunus এর বাংলাদেশকে কোনো সেকেন্ড চান্স দেওয়া উচিত নয় ভারতের। বলবো কেন অবিলম্বে যে যে ট্রেলার দেখেছি আমরা পাকিস্তানে, সেরকমই একটা অপারেশন সিঁদুর টু বাংলাদেশের জন্য করা উচিত। কারণ বাংলাদেশ নজর দিয়ে বসে আছে, শকুনের নজর দিয়ে বসে আছে ভারতের ভূখণ্ডের দিকে, উত্তর পূর্ব ভারত এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের একটা অংশ। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে মালদা এবং মুর্শিদাবাদ, সেখানে দ্রুত জনবিন্যাস বদলাচ্ছে, বদলে গেছে। পশ্চিমবঙ্গের মালদা মুর্শিদাবাদ সেই জায়গা যেখানে হিন্দু শূন্য হতে চলেছে প্রায়। ছেড়ে দিন বিজেপির কথা, বিজেপি তো বলছে, কিন্তু কংগ্রেস, অধীর রঞ্জন চৌধুরী তিনিও তো বলেছিলেন, তিনিও বলেছিলেন কয়েকদিন আগে যে মালদা মুর্শিদাবাদ যে হারে সেখানে সংখ্যালঘু আসলে সংখ্যা গুরুতে পরিণত হয়ে গেছে এবং হিন্দু যৎসামান্য টিম টিম করে সেখানে জ্বলছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে কোনো দিন বাংলাদেশের মধ্যে ঢুকে যেতে পারে মালদা মুর্শিদাবাদ। তখন আমরা কানে নিইনি, শুনিনি, অনেকেই ভাবছি হয়তো নিঃসন্দেহে অন্য কোনো কথা হচ্ছে, অনেক রকমের স্পেকুলেশন শুরু হয়ে গেল, কেন অধীর রঞ্জন এরকম বলছেন, তাহলে কি হেরে গেছেন বলে এখন বলছেন? অন্যদিকে বিজেপি বলতে শুরু করলো, এতদিন আমরা বলছি কেউ শুনছে না, এখন অধীর রঞ্জন চৌধুরীর বিলম্বে বোধোদয় হয়েছে। কিন্তু আসলে আজ কেন বলছি, আজ কোর্টের তৈরি করা যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি, তার রিপোর্টের কিছু আভাস পাওয়া গেল, আর তাতেই আপনারা বুঝতে পারবেন যে আজ সোজাসুজি স্বর্ণালীতে সোজাসুজি আমি পর্দা ফাঁস করতে চলেছি, তাদের মুখোশ খুলতে চলেছি, তাদের যারা এই দেশে বসে এ রাজ্যে থেকে এই রাজ্যের বিভিন্ন জেলাকে হিন্দু শূন্য করার ছক কষছে, বাংলাদেশের উদ্দেশ্য চরিতার্থ করছে, বাংলাদেশকে অক্সিজেন যোগাচ্ছে এদেশে বসে, এ রাজ্যে বসে। তারা কারা? আজ স্পষ্ট হয়ে গেছে মালদা মুর্শিদাবাদে যে হিংসে হয়েছে তার জন্য দায়ী শুধুমাত্র পুলিশ। পুলিশ সেখানে চুপ করে বসেছিল, নিষ্ক্রিয় ছিল। আর কি সামনে এসেছে? সামনে এসেছে তৃণমূল কাউন্সিলর, যিনি সরাসরি সেই উস্কানিতে মদত দিয়েছে। আপনারা ভুলে যাবেন না মোথাবাড়ির কথা, মালদার মোথাবাড়ি মনে আছে তো? সামান্য রামপুজোর বিসর্জন চলছিল রাস্তা দিয়ে, মেন রোড ধরে চৌমাথা ধরে, সেখানে পুলিশের পারমিশন ছিল, তা সত্ত্বেও তাকে বিকৃত করে তার সঙ্গে অন্য ভিডিও, অন্য মিউজিক অ্যাড করে সেখানে প্রকাশ্যে তৃণমূল কংগ্রেস নেতার, তার রিলেটিভ, তার আত্মীয় সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে সবাইকে ডেকে পাঠিয়েছিল হিংসা করবে বলে।
অতএব মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কারা করছে উনি কিছু বুঝতে পারছেন, উনি কিছুই জানেন না, কিছুই বোঝেন না, যখনই কিছু হয় আকাশ থেকে পড়েন। আজকে বলছেন পুলিশকে সতর্ক থাকতে বলবো। আরে পুলিশ কিসের সতর্ক থাকবে? পুলিশ চুপ করে বসে থাকে, মানুষের বাড়ি জ্বলে, হিন্দুর বাড়ি জ্বলে, হিন্দুর বাড়ি পড়ে, হিন্দুকে কোপানো হয়, পুলিশ চুপ করে বসে থাকে। আপনার টাইম আয়েগা, পুলিশ বলে ফোন করুক, অপেক্ষা করি আরো দু তিন ঘন্টা চার ঘন্টা যাক, সমস্ত পোড়ানো কোপানো সব শেষ হয়ে যাক, তারপর পুলিশ আসে। আমার প্রশ্ন এই জায়গাতেই, তাহলে বাংলাদেশের যে উদ্দেশ্য ছিল, যেটা অধীর রঞ্জন চৌধুরী অনেকদিন আগে বলে দিয়েছিলেন যে মালদা মুর্শিদাবাদকে ক্যাপচার করে নেওয়া, মালদা মুর্শিদাবাদকে ঢুকিয়ে নেওয়া, মালদা মুর্শিদাবাদে ব্লু প্রিন্ট তৈরি করা ষড়যন্ত্রের, তার নেপথ্য প্রশ্রয় দিচ্ছে কারা? কারা এদেশে বসে, এ রাজ্যে বসে বাংলাদেশের সুরে সুর মেলাচ্ছে, তালে তাল মেলাচ্ছে, তারা কারা? আর যাদেরকে আইডেন্টিফাই করা হচ্ছে না এখনো পর্যন্ত, তাদেরকে কবে আইডেন্টিফাই করা হবে? তাদেরকে কবে সবক দেওয়া হবে? শেখানো হবে কবে সবক? এই নিয়ে আজকে sojasuji swarnali শুরু করব। তার আগে একটা ছোট্ট প্রতিবেদন, কিছু বক্তব্য খুব জরুরি, একবার শুনিয়ে নেওয়া দরকার, দেখুন।
সাত দিনের মধ্যে কলকাতা, আসাম, ত্রিপুরা আমরা দখল করে ফেলবো।
States of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean.
ভয়ঙ্কর ষড়যন্ত্র হয়েছিল এই রাজ্যের মালদা মুর্শিদাবাদেও। আজকে কোর্টের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টে কোথাও সেই ইঙ্গিত কিন্তু স্পষ্ট পাওয়া যাচ্ছে। এই ষড়যন্ত্র হয়েছিল মালদা মুর্শিদাবাদকে হিন্দু শূন্য করার জন্য এবং তাতে সরাসরি মদত দিয়েছিল শাসক দলের একাংশ এবং পুলিশ। কারণ যখন হিন্দু ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছিল সেই সময় ঘুমিয়েছিল, নিষ্ক্রিয় ছিল পুলিশ। অর্থাৎ কোথাও ভারতের থেকে ভারতের একটা অংশকে হিন্দু শূন্য করার ছক এ রাজ্যেই তৈরি হয়।
আমাদের অপরাধ আমরা হিন্দু, হিন্দু আমরা হিন্দু বলে আমাদের অপরাধ, হিন্দু আমরা হিন্দু বলে আমাদের অপরাধ।
তাদের মূল লক্ষ্য ছিল হিন্দু শূন্য করা। শামশেরগঞ্জ থেকে, ধুলিয়ান টাউন থেকে হিন্দু শূন্য করে ধীরে ধীরে আরও একটা পাকিস্তান করার চক্রান্ত আমরা বারবার বলেছি।
আগামী দিনে ওরা চাইবে এক্সটেন্ডেড বাংলাদেশ, তাতে মুর্শিদাবাদকে দাবি করবে তারা, মালদাকে দাবি করবে, মিলিয়ে নেবে এগুলো আমার কথা।
অতএব স্পষ্ট প্রশ্ন খুব স্পষ্ট, আর এই প্রশ্নের উত্তরে খুঁজবো সোজাসুজি যে কারা কোন উদ্দেশ্যে এর দেশে বসে, রাজ্যে বসে বাংলাদেশের হাতকে শক্ত করছে। বাংলাদেশের muhammad yunus বলছে যে সেভেন সিস্টার আমরা নিয়ে নেব, কলকাতা দখল করে নেব। আর তার সঙ্গে সঙ্গে অধীর রঞ্জন চৌধুরী তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন যে মালদা মুর্শিদাবাদ সেটা নজর দিয়ে বসে রেখেছে বাংলাদেশ, নজর দিয়ে রেখেছে বাংলাদেশ, মালদা মুর্শিদাবাদ বেশি দিন আর থাকতে পারবে না ভারতে। আর সেই মতো আজকের রিপোর্টে স্পষ্ট হয়ে গেল যে কারা কিসের জন্য হিন্দু শূন্য করার ছক কষছে মালদা মুর্শিদাবাদকে। আমার প্রশ্ন একটাই, কোন উদ্দেশ্যে বাংলাদেশের একজন জঙ্গি তিনি প্রকাশ্যে বলেছিল, প্রকাশ্যে এক জঙ্গি বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে নাকি তার আস্থা রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ভারত থেকে বেরিয়ে আসা, কোন উদ্দেশ্যে? অনেক কিছু শোনা গিয়েছিল, অনেক কিছু আমরা শুনেছিলাম, দেখেছিলাম। আজকে যেন অঙ্ক কষতে শুরু করলে দুয়ে দুয়ে চার, চারে দুয়ে ছয় মিলে যায়, হিসেব যেন মিলে যায়। এই নিয়ে সোজাসুজি আলোচনা করবো, তবে তার আগে দেখাই কিছু পারিপার্শ্বিক ছবি, যেরকম বাংলাদেশের ছবি, সেখান থেকে শুরু করবো আজকে। তিন দিন পেরিয়ে গেল, চার দিন হতে চললো, এখনো পর্যন্ত বাংলাদেশের কাকুতি মিনতিতে সাড়া দেয়নি ভারত। আপনারা জানেন যে এখনো পর্যন্ত কোন রকমের সময় দেওয়া হয়নি শেখ বশিরউদ্দিনকে, তার দলকে, অর্থাৎ এবং muhammad yunus যাকে পাঠিয়েছিলেন তাকে কোনো রকমের সাড়া দেওয়া হয়নি। এবং এই মুহূর্তে সত্যি সত্যি বাংলাদেশ প্রায় ধুঁকছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, কারণ গতকাল সারাদিন দফায় দফায় সেখানে বৈঠক চলেছে। এখন চুয়াত্তর ঘন্টা পেরিয়ে গিয়েছে, তারপরও এখনো পর্যন্ত সময় দেওয়া হয়নি। ঠিক কি কি হয়েছিল, কেন বলছি খুব গুরুত্বপূর্ণ এগুলো বলা, যে বাংলাদেশ কোন অবস্থায় রয়েছে, muhammad yunus বাংলাদেশকে কোন অবস্থায় রেখেছে এবং তারপর এই দেশটা, এই অন্তর্বর্তীকালীন সরকার কি ধরনের ষড়যন্ত্র করছে, সেটা তারপরে আসছি আমি। বড় ব্রেকিং নিউজ রয়েছে, বাংলাদেশের আরো বড় বদমাইশি, আরো বড় ষড়যন্ত্র পর্দাফাশ করব এবং তার সঙ্গে বোঝাবো যে কেন এই ঘটনার সঙ্গে লিঙ্ক করা হচ্ছে আমাদের রাজ্যের একটা নির্দিষ্ট অংশকে, কোন স্বার্থে, কমন ফ্যাক্টরটা কোথায়। দেখুন, আঠারোই মে বাংলাদেশের জন্য স্থলবন্দর বন্ধ করে দেওয়া হয়, আপনারা জানেন। রপ্তানিতে মাথায় হাত পড়েছিল ইউনূসের সেই সময়। উনিশে মে ভারতের সঙ্গে বৈঠকে বসার অনুরোধ করা হয়। শেখ বশিরউদ্দিন তার কমার্স উপদেষ্টা বারবার করে রিকোয়েস্ট করে ভারতকে যে একটা মিটিং করার জন্য, আজ পর্যন্ত ভারত সময় দেয়নি। উল্টে বরঞ্চ শোনা যাচ্ছে আরো নাকি কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে। বিশে মে বাংলাদেশের অর্থনৈতিক উপদেষ্টার অনুরোধ, ভারতের সঙ্গে কথা বলার আবার অনুরোধ করা হয়। বাংলাদেশের উপদেষ্টাকে সময় দেয়নি ভারত। সীমান্তে দাঁড়িয়ে রয়েছে একের পর এক লরি। একুশে মে এখনো পর্যন্ত সেই সিদ্ধান্তেই অনড় রয়েছে।
এবং এর মধ্যে কি অবস্থা? এর মধ্যে বাংলাদেশ ধুঁকছে, বণিক সভার বারবার বৈঠক চলছে, ইউনূস সরকারের উপরে চাপ দেওয়া হচ্ছে, ব্যবসায়ীদের রেডিমেড পোশাকে বিপুল ক্ষতি হয়েছে। আমি গতকাল বলেছিলাম দুটো সেখানকার সংস্থা, একটা কাপড়ের সংস্থা টেক্সটাইল ইন্ডাস্ট্রি, একটা ফুড সংস্থা, যেগুলো কার্যত ধুঁকছে। পাঁচশো তিরিশটা পোশাক কোম্পানি ক্ষতির মুখে দাঁড়িয়ে রয়েছে। বিপুল ফুড কোম্পানিতে বিশাল ভরাডুবি হয়েছে। তারা পর্যন্ত বলতে চাইছে বারবার করে যে অবিলম্বে যেন এগুলো বন্ধ করা হয়, অবিলম্বে যেন এই ধরনের কোনো রকম টানাপোড়েন যেন না চলে, অবিলম্বে এই ধরনের চাপানুত্তর বন্ধ করা হোক, অবিলম্বে বন্দরগুলো খোলা হোক, ল্যান্ড পোর্টগুলো খোলা হোক। যখন এই পরিস্থিতি রয়েছে সেই সময় বাংলাদেশ কি করছে? আজকে সোজাসুজি স্বর্ণালীতে এই খবরের সঙ্গে সঙ্গে আলোচনায় যাওয়ার আগে সব থেকে বড় ব্রেকিং নিউজটা দেব। এই মুহূর্তেও ইউনূসের বাংলাদেশ তার বদমাইশি বন্ধ করেনি। এই মুহূর্তে ইউনূসের বাংলাদেশ একই রকম ভাবে ভারত বিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছে এবং এই ষড়যন্ত্রের ক্ষেত্রে চীনের দালালি করার জন্য, পাকিস্তানের দালালি করার জন্য যে ষড়যন্ত্র করছে, তাতে এদেশ থেকে কেউ কি মদত দিচ্ছে? এদেশ থেকে কেউ কি সেখানে কোনো অক্সিজেন যোগাচ্ছে? কেন বলছি কথা? না হলে এই সাহস হয় না। আজকে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ দিয়ে রাখি আপনাদেরকে, যখন এরকম টানাপোড়েন অবস্থা সেই সময় সেন্ট মার্টিন থেকে আসছে খবর, সেন্ট মার্টিনে নাকি যুদ্ধ সুরক্ষা মহড়া শুরু করেছে বাংলাদেশ। মার্কিন সেনার সঙ্গে যুদ্ধ সুরক্ষা মহড়া অর্থাৎ মক ড্রিল নাকি শুরু করেছে তারা। মার্কিন সেনার সঙ্গে স্থানীয়দের সঙ্গে নিয়ে একই সঙ্গে যুদ্ধ সুরক্ষা মহড়া চলছে। এই সেই সেন্ট মার্টিন দ্বীপ, যে সেন্ট মার্টিন দ্বীপ বিদেশে ছাড়বে না বলে, আমেরিকার হাতে ছাড়বে না বলে শেখ হাসিনা তাকে ক্ষমতাচ্যুত হতে হয়, তাকে বড়সড় ষড়যন্ত্রের শিকার হতে হয়। এই সেই সেন্ট মার্টিন। আর সেই সেন্ট মার্টিন দ্বীপে দেখতে পাওয়া গেল আজকে আমেরিকার সই সেনাদের সঙ্গে নতুন করে যুদ্ধ সুরক্ষা মহড়া শুরু করেছে বাংলাদেশ। অর্থাৎ এখনো পর্যন্ত এই বদমাইশি বন্ধ করছে না। সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দিল ইউনূস। নৌবাহিনীর, ভারতীয় নৌবাহিনীর গতিবিধির ওপরে নজরদারির উদ্দেশ্য, আসলে উদ্দেশ্যটা কি আমি বুঝতে বুঝতে পারছি না। এই মুহূর্তের বড় খবর, এই ভিডিওগুলো দেখছেন, এই ছবিগুলো দেখাচ্ছি আমি, এটা সেন্ট মার্টিন থেকে আসা ছবি, যেখানে যুদ্ধ প্রস্তুতি মহড়া অর্থাৎ মক ড্রিল যাকে বলি সেইটার প্রিপারেশন নিচ্ছে। এখনো পর্যন্ত ভারত একবারও বলেনি তারা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চায়, কিন্তু বাংলাদেশ কাদেরকে খুশি করার জন্য এই প্রস্তুতি নিচ্ছে? আর এখানেই প্রশ্ন আমার, বাংলাদেশের এই বদমাইশি বারবার করে এগুলো বোঝার পরেও বাংলাদেশের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য নিজের রাজ্যে আগুন জ্বালাচ্ছে কারা?
বাংলাদেশ যা কিছু করেছে সেগুলো পরপর আমি দেখাচ্ছি। আপনারা জানেন গতকাল থেকে বদমাইশি চলছে, পাকিস্তানের সঙ্গে বারবার যোগাযোগ করা হয়েছে, আরো একটা বিমানে অনুমোদন দেওয়া হয়েছে, ঢাকা টু করাচি যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে, চট্টগ্রাম বন্দরকে পরোক্ষভাবে বিক্রি করে দেওয়া হয়েছে, সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকার মকড্রিল চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি আবারও বলছি একই জায়গায়, ভারতীয় যারা সংখ্যালঘু রয়েছেন তারা কখনো সন্ত্রাসবাদকে সাপোর্ট করেনি, তারা আজও বাংলাদেশকে সাপোর্ট করছে না, বাংলাদেশের পাকিস্তান প্রীতি তারা সাপোর্ট করছে না, তারা সাপোর্ট করেনি। তারপরেও এই রাজ্যের মধ্যে এক কুচি মালদা, এক কুচি মুর্শিদাবাদে হিন্দু শূন্য ছক কষা হলো কেন? অধীর রঞ্জন চৌধুরী অনেক আগে বলেছিলেন বলেছিলেন সেই সময়তে বিজেপির এক বিধায়কও বারবার করে বলা হয়েছিল যে মালদা মুর্শিদাবাদে সেখানে জনবিন্যাস বদলে ফেলা হচ্ছে, হিন্দু শূন্য ছক কষা হচ্ছে, সেই সময় কেউ কানে দেয়নি। কিন্তু আজ যখন কোর্ট থেকে রিপোর্ট চলে এলো এবং সেখানে সরাসরি জানা গেল যে কিভাবে পুলিশি মদতে পুলিশকে নিষ্ক্রিয় রেখে, ইনস্ট্রাকশন দিয়ে পুলিশকে চুপ করিয়ে রেখে এগুলো করা হয়েছে, তখন কোথাও বোধহয় হিসেবটা মিলে যাচ্ছে। অধীর রঞ্জন চৌধুরী বলেছিলেন যে বাংলাদেশে মিশে যাওয়ার প্রবল সম্ভাবনা মালদা মুর্শিদাবাদে, আর তারপর আমরা দেখলাম যে অ্যাকশন শুরু হয়ে গেল। তৃণমূল কাউন্সিলর নাকি নিজে দাঁড়িয়ে থেকে উস্কানি দিয়েছে। রাজ্যকে ভাগ করে বাংলাদেশের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, এবং মালদা মুর্শিদাবাদ ভুললে চলবে না, এমন একটা জায়গা, খুব ক্রুশিয়াল জায়গা, উত্তরবঙ্গে যাওয়ার জন্য মালদা মুর্শিদাবাদ ছাড়া কোনো রাস্তা নেই আমাদের কাছে। তাহলে সেই মালদা মুর্শিদাবাদকে অশান্ত করা, মালদা মুর্শিদাবাদের সংখ্যালঘু মানুষদেরকে ব্রেন ওয়াশ করে তাদেরকে অশান্তিতে সরাসরি তাদেরকে প্রত্যক্ষভাবে উস্কানিতে মদত দেওয়ানোর জায়গায় নিয়ে যাওয়া, কাঠগড়ায় নিয়ে যাওয়া এবং হিন্দু শূন্য করা আসলে কাদের উদ্দেশ্যে হচ্ছে? রহমানি যেন কি কথা বলেছিল আমি বলবো, তবে তার আগে অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্যটা একবার শুনে নেব।
আগামী দিনে ওরা চাইবে এক্সটেন্ডেড বাংলাদেশ, তাদের ভূগোল বাড়াতে চাইবে, তাতে মুর্শিদাবাদকে দাবি করবে তারা, মালদাকে দাবি করবে, মিলিয়ে নেবে এগুলো আমার কথা। আগামী দিনে এরকম বলতে পারে যে মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলমান, আওয়াজ উঠাচ্ছে, অতএব এটা এক্সটেন্ডেড বাংলাদেশ। কারণ যখন স্বাধীন হয়েছিল ভারত পাকিস্তান, দুদিন পর মুর্শিদাবাদ স্বাধীন হয়েছিল। মালদা, দিনাজপুর ডিম্যান্ড করবে বাংলাদেশ আগামী দিনে। এগুলো হচ্ছে এক্সটেন্ডেড বাংলাদেশ। এবং আগামী দিনে এই সমস্ত জেলাতে বাংলাদেশের তরফ থেকে মৌলবাদীদের প্রভাব প্রতিপত্তি বাড়বে, মিলিয়ে নেবেন আমার কথা।
আজকে এই জায়গা থেকেই আমি আজকে কোর্টের কিছু অবজারভেশনের দিকে নজর রাখবো, কারণ কি ইঙ্গিত করতে চাইছে আপনারাও বুঝতে পারছেন যে এই রাজ্য থেকে, এই দেশে থেকে প্রত্যেক মুহূর্তে অশান্তির বাতাবরণ তৈরি করছে কারা, অশান্তির জায়গা তৈরি করছে কারা। আমি জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্যা আছে, মমতা বন্দ্যোপাধ্যায় চান না যে সন্ত্রাস বিরোধী প্রচারের মুখ হিসেবে ইউসুফ পাঠানের মতো কোনো সংখ্যালঘু সাংসদ তিনি বিদেশ সফর করুক। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কি চান। মমতা বন্দ্যোপাধ্যায় চান হয়তো যে হিন্দি সিনেমার ডায়ালগের মতো my name is Khan and I am not terrorist, এটা বলার মতো কোনো জায়গায় যেন না থাকে সংখ্যালঘুরা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গের মানুষ এবং গোটা দেশের মানুষের কাছে একটা বার্তা স্পষ্ট করার সময় এসেছে যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা আর বাংলাদেশের যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের দুজনের ভাষা এক নয়, তাদের উদ্দেশ্য এক নয়। তাহলে কাদের জন্য দুটোকে মেলানোর চেষ্টা চলছে, কাদের জন্য?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।